আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাফিন হাজির হয়েছি আমাদের স্পেশাল সাপ্তাহিক বাজার সমাচারে। আজকে লাইভে স্পেশাল, কারণ আজকে আমি অনেক অনেক আইটেম দেখাবো, স্পেশালি মাছ থেকে শুরু করে সামারের যত রকমের ফ্রুটস আছে, এছাড়াও কুকিজ আইটেমের মধ্যে কোন কোন অফার থাকছে, এই সকল কিছু নিয়ে কিন্তু আজকের এই স্পেশাল লাইভ। সো কেউ মিস করবেন না, সব এক এক করে দেখাবো। শুরু করব সবার পছন্দের মাছ আইটেম দিয়ে। যেহেতু আমরা বাঙালি, আমরা মাছ খেতে খুবই পছন্দ করি, সো আমরা Al Aqsa super market Bronx সকল দেশীয় স্বাদের মাছের উপরে দিয়েছে বিশেষ অফার। শুরু করি ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছের তিন পিসের এই প্যাকেটটি আপনারা পাচ্ছেন মাত্র টেন ডলারে। এক প্যাকেটে তিন পিস থাকবে ইলিশ মাছ, এটা আপনারা পাচ্ছেন মাত্র টেন ডলারে। এছাড়াও এখানে আছে আমাদের ইলিশ মাছের মধ্যে আরেকটা, যেটা সাইজ হচ্ছে টেন বাই টুয়েলভ, দশ থেকে বারো সাইজের এই মজাদার পদ্মার ইলিশটি আপনারা পাচ্ছেন মাত্র টোয়েন্টি ডলারে। মাত্র টোয়েন্টি ডলারে ইলিশ মাছ সাইজ দশ বাই বারো, মাত্র টোয়েন্টি ডলার ইচ। এখন দেখাবো সকল সবারই পছন্দের মৃগেল মাছ। মৃগেল মাছ <clears throat> size বলছি চার থেকে সাত কেজি, এটা আপনারা পড়বেন two dollar seventy nine cents per পাউন্ডে। মৃগেল মাছ, মৃগেল মাছ সাইজটি আবার বলে দিই, ফোর থেকে seven KG, two dollar seventy nine cents per pound. একদম আমাদের দেশের সেই মৃগেল মাছের স্বাদ, মাত্র টু সেভেন্টি নাইন পার পাউন্ডে পাবেন। এখন দেখাবো সবার আরেকটি মজাদার মাছ, সেটা হচ্ছে রুই মাছ। এই মজাদার রুই মাছ চার থেকে সাত কেজির এই রুই মাছগুলো আপনারা পাচ্ছেন মাত্র টু ডলার পাউন্ডে। চার থেকে সাত কেজি, চার থেকে সাত কেজি সাইজের এই রুই মাছগুলো আপনারা পাবেন মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। এখন দেখাবো এখানে আমাদের দেশীয় ছোট মাছের মধ্যে আরেকটি মাছ, সেটা হচ্ছে বাইলা মাছ। Five ninety nine each, two for ten dollar. বাইলা মাছের এই ব্লকটা আপনারা পাচ্ছেন five ninety nine each, two for ten ডলারে। এই সকল মাছের উপরেই কিন্তু এই সপ্তাহ, পুরো সপ্তাহ জুড়ে কিন্তু এই অফারগুলো থাকবে, কেউ মিস করবেন না, নিয়ে যাবেন প্রত্যেকটি মজাদার মজাদার মাছ। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পরোটা আইটেম। আমাদের সকালের নাস্তার একটি অন্যতম আইটেম পরোটা। এই পরোটার উপরে কিন্তু অফার চলছে। মজা ব্র্যান্ডের এই পাতলা পরোটা পাবেন আপনারা মাত্র ফাইভ নাইনটি নাইনে, but buy two get one free. মজা ব্র্যান্ডের পাতলা পরোটা ফাইভ নাইনটি নাইন ইচ, দুটো কিনলে একটি কিন্তু ফ্রি। এখন দেখায় সব রকমের কুকিজ আইটেম, সব রকমের কুকিজ আইটেম রয়েছে এখানে। শুরু করব বেকম্যানসের লেক্সাস দিয়ে। বেকম্যানসের লেক্সাসটি আপনারা পাচ্ছেন two ninety nine each, two for five ডলারে। এই মজাদার লেক্সাস কুকিজটি আপনারা পাচ্ছেন five two for five dollar, two ninety nine ইচে। এখন দেখাবো ফ্যান্টাস্টিকের এবং প্রাণ ড্রাই কেক। অনেকেই আছে ড্রাই কেক পছন্দ করেন, তাদের জন্য দুটো ব্র্যান্ডের প্রাণ এবং ফ্যান্টাস্টিক ড্রাই কেক আপনারা পাচ্ছেন one ninety nine each, three four five ডলারে।
আর এখানে আমাদের রয়েছে সকল রকমের ফ্লেভারের সব কুকিজ, যেমন সল্ট, স্ট্রবেরি, মিল্ক, হরলিক্স, সব রকমের ফ্লেভার রয়েছে এবং ওয়েফার রয়েছে, এই সব কিছুই, এবং টোস্ট, বেবি টোস্টও রয়েছে। এই সকল কুকিজগুলো কিন্তু one ninety nine each, three four five ডলারে। সব ফ্লেভারের কুকিজের কিন্তু same price one ninety nine each, three four five. আর এই সাইডটাতে আছে বেকম্যানসের এই কোকো মেট এবং কোকো সুপ্রিম, এই দুই ব্র্যান্ডের যে কুকিজগুলো দেখছেন এগুলো আপনারা পাবেন two ninety nine each, two four five dollar. এখন এই জায়গাটা দেখাবো, এখানে আমাদের রাইস থেকে শুরু করে ড্রিঙ্কস, অয়েল, নুডলস সব কিছুর উপরে কিন্তু অফার রয়েছে। যেমন আল রায়ানের এই টোয়েন্টি পাউন্ডের রাইসটি আপনারা পাচ্ছেন মাত্র এইটিন ডলারের। এই আল রায়ানের পারবয়েল রাইসটি আপনারা পাচ্ছেন, টোয়েন্টি পাউন্ডের রাইসটি আপনারা পাচ্ছেন মাত্র এইটিন ডলারে। তারই পাশে টেন পাউন্ডের একটি রয়েছে আল রায়ানের লং গেইন যে রাইসটা সেটা, এটার প্রাইস পড়বে মাত্র টেন ডলার। আর এই সাইডটাতে জুস রয়েছে, যেহেতু এখন পুরোপুরি সামার কিন্তু চলে আসছে, সামারে কিন্তু জুসের চাহিদা অনেক থাকে। সো আমাদের এখানে দুটো ফ্লেভার রয়েছে, ম্যাঙ্গো এবং লিচি। ম্যাঙ্গো এবং লিচি বড় সাইজের যেটা দেখছেন মেহেরবান কোম্পানির, এটা আপনারা পাবেন, সরি এটা আপনারা পাবেন two four ninety nine each, two for eight ninety নাইনে। মেহেরবান ম্যাঙ্গো ড্রিঙ্কস দুটো ফ্লেভারে কিন্তু সেম প্রাইস পাবেন, four ninety nine each, two for eight ninety nine. আর এখানে আরেকটি রয়েছে প্রাণের, প্রাণের এই স্মল ড্রিঙ্কসটা আপনারা পাবেন one ninety nine each, three for five ডলারে, প্রাণের ফ্রুটো যেটা। এছাড়াও এখানে অয়েল রয়েছে, সরিষার তেল রয়েছে এবং সানফ্লাওয়ার অয়েল অয়েল রয়েছে। সানফ্লাওয়ার অয়েলটা বলে দিই, এটা তিন লিটারের রয়েছে, এটা আপনারা পাবেন মাত্র এইট নাইনটি নাইনে। থ্রি লিটার, এটা প্রাইস পড়বে মাত্র এইট নাইনটি নাইন। আর এখানে যে সরিষার তেল দেখছেন এটা আপনারা পাবেন three ninety nine each, two for six ninety নাইনে। সানশাইন ব্র্যান্ডের mustard oil three ninety nine each, two for six ninety nine. আর এখানে রয়েছে আমাদের নুডলস আইস আইটেম, ইয়ামজি নুডলস এবং মিস্টার নুডলস। মিস্টার নুডলস আপনারা পাবেন one ninety nine each, three four five dollar. আর ইয়ামজি নুডলস পাবেন one ninety nine each, three four five dollar. ইয়ামজি নুডলসের কিন্তু ফ্লেভার রয়েছে, কারি ফ্লেভার এবং চিকেন ফ্লেভার, দুটো ফ্লেভার রয়েছে এখানে। এছাড়াও লাল চিরা আছে, অনেকে আছেন যারা লাল চিরা খোঁজেন দেশের, এই লাল চিরা আপনারা পাচ্ছেন মাত্র ninety nine cents each, three four মাত্র টু ডলার, থ্রি ফোর টু ডলারে। আর এখানে রয়েছে আমাদের মুসুর ডাল। মুসুর ডাল দুই রকমের রয়েছে, সোয়াদ মুসুর মালকা যেটা ফোর পাউন্ড ফোর নাইনটি নাইনে। আর এই সাইডে রয়েছে তারা ফুড এবং ফ্রেশ ফুডের যে মুসুর ডাল, সেগুলো আপনারা ফোর পাউন্ডেরটা পাবেন ফাইভ নাইনটি নাইনে।
এই সকল আইটেমে কিন্তু অফারে থাকবে পুরো সপ্তাহ জুড়ে। এই সকল কুকিজ, মাছ, পরোটা, এভরিথিং এই পুরো সপ্তাহ জুড়ে কিন্তু অফার থাকবে। যারা ওয়েট করছিলেন যে এই ফ্রাইডেতে কি কি অফার আসবে, তাদের জন্য কিন্তু এই সকল অফারগুলো রেডি করা হয়েছে। যারা কেউ মিস করবেন না, যারা এখনো আসেননি চলে আসুন Al-Aqsa super market Bronx এ এবং নিয়ে যান এই সকল ফ্রাইডে স্পেশাল অফারগুলো। এছাড়াও আজকে যেহেতু ফ্রাইডে স্পেশাল লাইভ, সো আমি আপনাদেরকে দেখাবো এই সামার উপলক্ষে আমাদের Al-Aqsa super market Bronx এ কিছু কিছু ফ্রুটস আসছে, সেই সকল রকমের ফ্রুটস কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি এখন মিট সেকশনের সামনে রয়েছি, তো আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যারা চান ফ্রেশ হালাল মিট প্রি অর্ডার করতে Al-Aqsa super market Bronx থেকে, তারা কিন্তু খুব সহজেই প্রি অর্ডার করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে ফোন করতে হবে। আর আমি ফোন নাম্বারটি বলে দিই, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা খুব সহজে আপনার পছন্দ মতো যে কোনো ফ্রেশ হালাল মিট প্রি অর্ডার করতে পারবেন। ফোন নাম্বারটি হচ্ছে seven one eight nine zero four zero seven zero zero এই নাম্বার। আবারও বলছি seven one eight nine zero four zero seven zero zero এই নাম্বারে কল করে আপনারা যে কোনো ফ্রেশ হালাল মিট আপনার রেগুলার কার্ড থেকে শুরু করে আপনার পছন্দ মতো কাট করে প্রি অর্ডার করতে পারবেন। তো আসুন সামনে দেখাই আরও কি কি ফ্রুটস রয়েছে আপনাদের সামনে। এছাড়া কিন্তু সকল ফ্রেশ ভেজিটেবল আইটেম থেকে শুরু করে সবকিছুই পাবেন Al-Aqsa super market Bronx এ। এই জায়গাটা আগে দেখাই, এখানে সব রকমের শাক, লাউ, করলা, কাঁকরোল, বেগুন, লতি এবং সাজিনা ডাটা সব কিন্তু চলে আসছে Al-Aqsa super market Bronx এ। এবং এখানে কিন্তু স্ট্রবেরি রয়েছে, স্ট্রবেরির উপরে কিন্তু অফার চলছে one forty nine each, three four, মাত্র থ্রি ডলারে। এই জায়গাটা দেখাই, আমাদের দেশীয় সেই জলপাই। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু লিচু চলে আসছে আমাদের আমাদের দেশের স্বাদের যে মজাদার লিচু, সবাই অপেক্ষা করেন এই সামারে, তাদের জন্য কিন্তু লিচু চলে আসছে। এছাড়া রয়েছে বেল, সুইট ম্যাঙ্গো, গুয়াভা, জলপাই, লিচি সবকিছুই কিন্তু আছে এবং ফ্রেশ চেরিও কিন্তু রয়েছে। সামার কোকোনাট ড্রিঙ্কস কিন্তু মিস করা যাবে না। এই সামারে আপনাকে ঠিক রাখতে হলে, আপনার এনার্জি ঠিক রাখতে হলে কিন্তু আপনাকে কোকোনাট ড্রিঙ্কস খেতে হবে। আর কোকোনাট ড্রিঙ্কস এর উপরে কিন্তু অফার চলছে Al-Aqsa super market Bronx এ, মাত্র ওয়ান ডলারে পাবেন এই ফ্রেশ কোকোনাট ড্রিঙ্কসটি।
রেড গ্রেপস, রেড গ্রেপসের রেড গ্রেপসের উপর অফার চলছে কিন্তু Al-Aqsa সুপার মার্কেটে, ফ্রেশ সুইট রেড গ্রেপস। আসুন আপনাদেরকে আম দেখাই, বিভিন্ন রকমের আম রয়েছে আমাদের এখানে।
Two for one dollar.
ডমিনিকান ম্যাঙ্গো একদম ফ্রেশ এবং সুইট, এই ডমিনিকান ম্যাঙ্গো আপনারা পাচ্ছেন মাত্র ইলেভেন ডলারে। আর এই সাইডটাতে রয়েছে আতুলফো ম্যাঙ্গো, তার পাশেই থাকছে সবার পছন্দের ম্যারাথন ম্যাঙ্গো। তিন ধরনের ম্যাঙ্গোই কিন্তু রয়েছে Al-Aqsa super market Bronx এ।
আপনার এই।
এছাড়াও কাঁঠাল, অরেঞ্জ, ওয়াটারমেলন সব পাবেন, সব সব রকমের ফ্রুটসই কিন্তু রয়েছে আমাদের Al-Aqsa সুপার মার্কেটে। সো কেউ মিস করবেন না, চলে আসুন এখনই আমাদের Al-Aqsa super market Bronx এ এবং নিয়ে যান এই সকল মজাদার অফার আইটেম থেকে শুরু করে ফ্রুটস, ভেজিটেবল, যা আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সবই এক কথায় পাবেন কিন্তু আমাদের এই Al-Aqsa super market Bronx এ। আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিই, two one zero nine Starling Avenue Bronx. আবারও বলছি two one zero nine Starling Avenue Bronx. এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজেই Al-Aqsa সুপার মার্কেটে কিন্তু শপিং করতে পারবেন। এছাড়াও কিন্তু আমি ফোন নাম্বার বলে দিয়েছি, আবারও বলছি seven one eight nine zero four zero seven zero zero এই নাম্বারে কল করে কিন্তু আপনারা মাংসেরও প্রি অর্ডার করতে পারবেন। সো দেখা হবে নেক্সট লাইভে নতুন কোনো আইটেম, নতুন কোনো অফার নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল-আকসার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।